গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা থেকে ব্লগটি শুরু করছি। আর ওয়েদারটা আজকে খুব ভালো ওয়েদার, একদম মেঘলা মেঘলা ওয়েদার। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তা এখন বৃষ্টি নেই, তবে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তোমার দাদা ভাই আজ তো বৃহস্পতিবার, তোমার দাদা ভাই স্নান করে তো পুজো দিয়ে আর ব্রেকফাস্ট নিয়ে গেছে পাউরুটি, কলা আর মিষ্টি, দোকানে গিয়ে খাবে। ঠিক আছে চলো। আর সোনা তো রিয়াজ করছে, রান্না বসাবো, এখন রান্না বসাইনি। আজকে মাছ নিয়ে এসছে, বাটা মাছ আর পাবদা মাছ। বাটা মাছ তো আমরা খাই না, ও ভালোবাসে সোনা দাদা ভাই, এই জন্য ওর জন্য বাটা মাছ আর আমাদের জন্য পাবদা মাছ। ঠিক আছে চলো। চিংড়ি মাছ তো ফ্রিজে রয়েছে, চিংড়ি মাছটা বের করে রেখে দিয়েছি, দেখা যাক কি রান্না করা যায়। এই যে বন্ধুরা পটল আলু চিংড়ি মাছের তরকারি করবো। তা পটলগুলো দেখো ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তারপরে আলুগুলো ভাজবো। মাছ এখনো পর্যন্ত ধুইনি মাছ। আর আলুগুলো একটু ভাপিয়েও নিয়েছি। আর এখানে ছোলা আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, দুটো মুড়ি খাবো। কালকে সে ছোলা ভিজিয়েছিলাম তো, তা ওই ছোলাগুলোই রয়েছে। আর আলুগুলো একটু ভেজে নিচ্ছি। দুবেলাই তরকারি করছি আজকে। আর এই যে চিংড়ি মাছ, কালকে সেই চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, বেছে রেখেছিলাম, বেছে ধুয়ে এখন নুন হলুদ মেখে নিচ্ছি। আর এই যে বাটা মাছ, এই বাটা মাছ আর নিয়ে এসছে পাবদা মাছ। তরকারিটা বসিয়ে তারপর মাছটা ধোবো। ডিম টোস্ট করে দিচ্ছি। আর এদিকে মশলা কষানো হচ্ছে, মশলা কষানো হয়নি, পেঁয়াজ আর টমেটো দেওয়া হয়েছে। পেঁয়াজ টমেটোটা একটু গলে গেলে তারপর মশলাটা দেবো, আদা রসুন জিরে গুঁড়ো ধনে গুঁড়ো। এই যে বন্ধুরা, এই যে সোনাকে ডিম টোস্ট আর সস। ঠিক আছে চলো। আর আমি মুড়ি মাখা করবো, মুড়ি খাবো। এই যে বন্ধুরা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছ, পটল, আলু সব দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে তার জল দিয়ে দেবো। চলো বন্ধুরা একটু ছাদে যাই, কেননা রোদ তো নেই আর হাওয়া দিচ্ছে, জামাগুলো সব পড়ে যাচ্ছে। ক্লিপ দেওয়া হয়নি, এই ক্লিপে কৌটো নিয়ে এসেছি, ক্লিপগুলো দেবো। পড়ে গেল। দেখো ওড়নাটা দুবার পড়ে গেছিলো, ক্লিপ লাগিয়ে দিই। কটা ক্লিপ এখানে ছিল সেগুলো লাগানো হয়েছে। জামাগুলো একটু উলট করে দিই, রোদ তো নেই, হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। হাওয়াতে তো নাইটি মাইটি শুকিয়ে গেছে, আর একটু ভিজে আছে, ভিজে আছে। ওড়নাটা শুকিয়ে গেছে, তুলে নিলাম। দেখো কি সুন্দর ফুল হয়েছে, তাও তাই একবার করে রোদ দিচ্ছে, একবার করে রোদ যাচ্ছে, এই হচ্ছে। চলো নিচে নামি, এখন খুব রোদ দিয়ে দিয়েছে। দুটো মুড়ি খাবো, খেয়ে তারপর মাছের ঝাল বসাবো আর ঝোল, পটল আলু তরকারি তো বসিয়ে দিয়েছি। নিচে নামি, সোনা টিভি দেখছে। চলো আর এই যে ছোলা সেদ্ধ করি, ছোলা আর পেঁয়াজ শসা কেটে নিয়েছি, একটু আলু কাটবো এবার, সেদ্ধ আলু। আর এই ঝোল বসিয়ে দিয়েছি। বন্ধুরা মুড়ি মেখে নিয়েছি, চলো এবার খেয়ে নিই। এর মধ্যে আছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, আলু, ছোলা সেদ্ধ, চানাচুর এই দিয়ে মেখেছি, ভাজা মশলা। চলো বন্ধুরা খাই।
এই বন্ধুরা তরকারি হয়ে গেছে, একটু ঝোলঝোলি করে নামাবো, কারণ ডাল করিনি তো। পটল আলু চিংড়ি মাছের তরকারি। এবার মাছের ঝালটা বসাবো। এই যে বন্ধুরা মাছটা এবার ভাজছি। আর এদিকে পাবদা মাছও ভাজা হয়ে গেছে কটা, আর বাটা মাছও ভেজে নিয়েছি। অল্প তেল দিয়ে ভাজছি, জানো তো, না না ফুটছে। সর্ষেটাও বাটা হয়ে গেছে, সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এই বন্ধুরা ঝোল তো ফুটে গেছে, এবার মাছগুলোও দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেলে নামিয়ে দেবো। এই যে বন্ধুরা এবার গ্যাসটা মুছে নিচ্ছি, দিয়ে তারপর বাসনগুলো মাজবো। এই বাসনগুলো রয়েছে, বাসনগুলো মেজে নেবো, দিয়ে তারপর ভাত বসিয়ে চান করতে যাবো। চাল টাল ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। খেতে বসে পড়েছি। তা তোমার দাদা ভাই তো আসতে দেরি হবে অনেকটাই, তা আমরাই খেতে বসে পড়েছি। এই যে পটল আলু চিংড়ি তরকারি আর পাবদা মাছ ভোলা মাছের ঝাল। চলো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, আর সন্ধ্যে থেকে কারেন্ট ছিল না, এই কারেন্ট এলো। আর এদিকে বৃষ্টিও পড়ছে, আর এত হাওয়া দিচ্ছে সে কি বলবো, আর বৃষ্টিও পড়ছে। অন্ধকার অন্ধকার বসেছিলাম, তা সোনা খেলো ম্যাগি, কিছুই শেয়ার করতে পারিনি কেন আর চার্জের লাইটও চার্জ কমেও গেছে। দেখো হালকা জ্বলছে, ঠিক আছে, হালকা জ্বলছে চার্জটা।
যাই হোক চলো। আর তোমার দাদাভাই এখনও এলো না, ফোন করেছিলাম, ওদিকে দোকানে ওদিকেও বৃষ্টি হচ্ছে, বলছে খুব বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টিটা কমলে তারপর বেরোবো। আর সোনা এখন পড়ছে, মানে পড়ছে বলছে লিখছে, কদিন পড়তে যায়নি, তা ওই বাংলাগুলো লিখছে, বাংলা ইংলিশ এগুলো লিখছে। চলো এসছে তোমার দাদাভাই মাংস, ঠান্ডার ওয়েদার ফিস্ট হয়েছে, তা তোমার দাদাভাই তো খায় না, তা নিয়ে চলে আসে। আর এই যে এইদিকে আমাদের তরকারিও আছে, মাছও ঝাল আছে, তা মাছের ঝালটা রেখে দেবো, কাল খাওয়া যাবে। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে সাড়ে দশটা, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে আজকে। বৃষ্টিও পড়ছে, আর কি করবো, বসে থাকবো, কারেন্ট চোদ্দবার যাওয়া আসা করছে, এই জন্য তাহলে খেয়ে নিই। ঠিক আছে চলো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।